মোরে এক হাজার টাকা বেশি, কালমি আটশো, টিউনিশিয়া আছে তোমার পাঁচশো টাকা। সবে কম সময় আছে। এই যে বাংলা খেজুর আছে একশো আশি টাকা, অন মিডিয়ামই দাম আছে, অন কমে আছে দাম। যদি গোড়া যদি মুখামুখি বাড়ায় তাহলে বাড়বে, এছাড়া বাড়বো না। সকালে অনেক কম দামে এটাই কিনে, রমজান মাসে কম দামে বেশি কিনে, এই বাংলা খেজুরে বেশি কিনে। হ্যাঁ, বাংলাটাই বেশি চলে। অন্য বাংলাটা দুই জায়গায় দুই কেজি তিন কেজি অন্য কিনে, আর রমজান আরও বাড়বে। এটা চাহিদা বেশি, বাংলা খেজুর চাহিদা বেশি। না মজুদ আমি করে না, এই দুই এক কেজি করে কিনে, এক কেজি হয় এক কেজি দুই কেজি এরকম কিনে, এই বেশি কিনে না। এবার আড়াইশো গ্রাম আধা কেজি এরকম করে কিনে, বেশি মজুত করে না কেবে নিয়ে। না না এরম নাই, এবার এরম নাই, এবার কম কমে আশায় সবাই আসে, সবাই কম করে আশায় আছে, জিগাইতে আসে যাইতে আছে, জিগে যাইতে আসে দুইজনে, কোনোজনে আধা কেজি কিনে, কেন এক কেজি কিনে দুই কেজি কিনে শুনতে, হ্যাঁ স্যার বেশি কিনা নাই। না না এবার মজুত করা নাই। কম সম্ভাবনা আছে, যদি বাড়ে মুখামি যদি কমে দেয় তো কমবে, আর যেভাবে আছে এভাবেই থাকবো। যদি মুখামি বাড়ে না বাড়ায় তাহলে এভাবেই চলবো, যেভাবে আছে সবাই কিনতে পারবে। আর যদি বাড়ায় দেয় তো আমার কিনার টাপ কষ্ট হয়ে যাবে। সিন্ডিকেট করলে তো সমস্যা, সিন্ডিকেট করলে তো সমস্যা।